আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর সাহায্য পেতে হলে তার কাছে ক্ষমা চাওয়া, ধর্ণা দেওয়া কিংবা দোয়া করার বিকল্প নেই। এ সাহায্য পাওয়ার সর্বোত্তম উপায় ও পদ্ধতি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে দোয়া করা। কিভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে, কোন ভাষায় দোয়া করতে হবে তাও বলেছেন তিনি। হাদিস শরীফে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়াই করেছেন, কিন্তু আমরা তার কিছুই মনে রাখতে পারিনি। আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আপনি অনেক দোয়াই করেছেন, কিন্তু আমরা তার কিছুই মনে রাখতে পারিনি। দর্শক, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন একটি দোয়া বলে দিব না যা সেই সব দোয়ার সমষ্টি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি বলে দিলেন। দর্শক, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মদ ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা বিকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মদ ওয়া আনতাল মুস্তাআনু ওয়া আলাইকাল বালাগ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, যার অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমার কাছে সেই কল্যাণ আশা করি যা তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আশা করেছেন, এবং আমরা তোমার কাছে সেই অনিষ্ট থেকে মুক্তি চাই যে অনিষ্ট থেকে তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আশ্রয় চেয়েছেন। তুমি একমাত্র সাহায্যকারী এবং তুমি কল্যাণ পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা ছাড়া অনিষ্টতা রোধ করার এবং কল্যাণ পৌঁছানোর আর কোনো ক্ষমতাবান নেই। প্রিয় দর্শক, হাদিস শরীফে উল্লিখিত এই দোয়াটি সব দোয়ার সমষ্টি। আর এভাবে দোয়া করার জন্য তিনি সাহাবায়ে কেরামকে নসিহত করেছেন, যা উম্মতে মুহাম্মাদির জন্য অনুকরণীয়। দর্শক, সুতরাং মুমিন মুসলমানের উচিত আল্লাহর সাহায্য পেতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত মেনে উল্লিখিত দোয়াটি বেশি বেশি পড়া, আল্লাহর কাছ থেকে ক্ষমা ও সাহায্য কামনা করা। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়ার মাধ্যমে যে কোনো বিষয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুক। আমিন।